West Bengal State Electricity Distribution Company লিমিটেডের আলিপুরদুয়ার ডিভিশনের ফালাকাটা শাখার উদ্যোগে সোমবার পরিষেবা মেলা কর্মসূচি আয়োজিত হয় ফালাকাটা ব্লকের জটেশ্বর ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে কি সাবধানতা অবলম্বন করা উচিত সে সম্পর্কে গ্রাহকদের অবহিত করা হয়। পাশাপাশি বিদ্যুতের লাইনে ঝড় বৃষ্টিতে কোথাও তার ছিঁড়ে পড়লে সাধারণ মানুষদের করণীয় বিষয়ে সচেতনতামূলক পরামর্শ দেওয়ার সঙ্গে বিদ্যুৎ চুরি সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সকলকে সতর্ক করা হয়।
One zero two five.
একটু যদি বলেন,
আমরা ফালাকাটা ইলেকট্রিক অফিস থেকে এসেছি। আমরা জটেশ্বর এরিয়াতে এখানে পরিষেবা মেলা বলে আমাদের WBSEDCL থেকে করা হয়, যেখানে আমাদের কনজিউমার্সদের বিভিন্ন রকমের পরিষেবা দেওয়া হয়, যেমন ইলেকট্রিক বিল কালেকশন করা, ওনাদের যা কমপ্লেন আছে, ওনার অভিযোগ আছে, ওদের ওগুলো সাবমিশন নেওয়া, এই এগুলো আমাদের সাবমিশন করার জন্যে এগুলো আমাদের করা হচ্ছে এখানটায়।
এটা কি টোটাল ব্লক জুড়েই হচ্ছে? ফালাকাটা ব্লক জুড়েই হচ্ছে?
এটা আমাদের পুরো মাসে পুরো ফালাকাটা ব্লক জুড়েই হয়। আজকের দিনে এই জটেশ্বর এরিয়াটা আমরা চয়েস করেছি, এখান এসেছি একদিনের জন্যে।
একদিনের মেলা? আচ্ছা স্যার,
আবার এই মাসে আবার অন্য জায়গাতে হবে অন্য দিনে, এরকম করে আমাদের পুরো ফালাকাটা ব্লকেই হয়।
আচ্ছা একটু যদি।